বন্ধুরা চলে এসেছে আমি আমাদের নেক্সট দিন নাটকের ব্লগ নিয়ে, ঠিক আছে? এবার আজ দেখো এই সাইকেলটা, সাইকেলের পিছনে হাওয়া নেই, কিচ্ছু নেই। এটা আমার ভাই রেখে চলে গেছে, আমার ভাই ভালো সাইকেলটা নিয়ে এই সাইকেলটা রেখে চলে গেছে। আমি নাটকে যাবো না কী করবো, এই সাইকেল চালাতে পা ব্যথা হয়ে যায়। এবার এখন তো রাস্তায় এরকম ব্লগ বানাই, কোনো অসুবিধা হয় না, লোকে যায় বলে বলে। তা আমাকে লোক এখন মারাত্মক দেখে, বুঝলে, নোটিস করে। এবার সাইড দিকে যাচ্ছে কাকুটা, কাকুটা গেল, নোটিস করতে গেল। এই কুত্তারা নোটিস করছে, ভগবান কী রে, কী নিয়ে চলে আসলো। যাই হোক, সামনে একটা কুকুরদের গ্যাং বসে আছে। আর আজকে আমরা যে নাটকটা করতে যাচ্ছি তার নাম হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, ঠিক আছে? আগের দিন তো বেশ কিছু, আর রাতে আমাদের আবার নাটকের শো আছে। এখন 5 জায়গায় এরা, এই নাটকটা এখন হচ্ছে রাস্তায় 5 জায়গায় হবে, প্লাস রাতে আবার নাটকের শো আছে। ওটা মিনিমাম 8:30টার সময় শুরু হবে, ঠিক আছে? 8:30টার সময় শুরু হবে। আর এখন আমি যাচ্ছি নাটকের প্রপস সব গোছাতে। আমার ঠান্ডা ভালো লাগছে না, আমাকে না পুরো গান্ধীজি যেমন ল্যাংটা চোদা হয়ে থাকতো, ওরমভাবে থাকতে হবে। মানে মালটা একটু যদি জামা পরতো তাহলে আমাকে তো সুবিধা হতো বলো। ও ভাবিনি নাকি না মালটা সরে যাচ্ছে এক নম্বরে। যাই হোক, চলো আমি যাই, সামনে আগানো যাক, কারণ গিয়ে কী কী হয় তারপর দেখা যাক, চলো।
বাচ্চাদের বিকাশে সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে।
তো এখন আমরা প্রথম নাটক শেষ করে যাচ্ছি দ্বিতীয় নাটক করতে, ঠিক আছে? এখন যাচ্ছি আমরা উত্তম চন্দ্র, ওই মৌসুমি মোড়ে বাসে ঢুকতে হয়, ওখানে যাচ্ছি। ওখানে শোটা একদম শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের 2 নম্বর শো ওখানে ফেলে দিয়েছে। তারপর আবার আমরা আমাদের এই ওয়ার্ল্ডস গেটে আসবো, তারপর আমবাগান, দিশারি, এই তিনটে শো পর পর। আর এখানে আজকে 4টে হওয়ার শো কথা ছিল, কিন্তু আমাদের একটা শো ফেলে দিয়েছে, আর সেটা এখন করতে যাচ্ছি। তো যাওয়া যাক। আমি ড্রেসও চেঞ্জ করিনি, একবার এই ড্রেস পরে চলে যাচ্ছি। কি শীত করছে, সামান্য বেশি না তাও। তো বন্ধুরা যাই হোক, খারাপ শুরু হয়ে গেছে, নো প্রবলেম, এটা সবচেয়ে অসুবিধা, তাই নো প্রবলেম বলে কাটাটা হচ্ছে। আর সেই দুঃখে আমি পুরো আমার যে নাটকের প্রোগ্রাম, ঠিক আছে, আমার যে নাটকের প্রোগ্রাম, এখানে যে গানটা এখন বাজছে, ঠিক আছে, এই গানটা যখন বাজছে এটা আমি চালিয়েছি। আর কালকে এত ভালো দিন গেল, আর এখন খারাপ যাচ্ছে, তাই হচ্ছে আমি এই গানটা চালিয়েছি, ঠিক আছে। আর মন ভালো করার জন্য কিছু নেই, যা হবে দেখা যাবে।
বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ।
চেয়ার প্যার নিয়ে যাচ্ছে বন্ধুরা। এখন
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব,
তো বন্ধুরা আমাদের এখানে আছে পাপেট শো হচ্ছে, পাপেট শো, ঠিক আছে? আমাদের এখানে আজকে পাপেট শো হচ্ছে, ঠিক আছে? আর তুমি জানোই আজকে দিনটা খারাপ কেন বলে দিয়েছি তোমাকে।
এক ছিল বুড়ো বাঘ, হাত পা অবশ, দৌড়ে শিকার ধরতে পারত না।
এখন হচ্ছে পথ সেই চোদনা বন্ধুটা আমার কালকে আগের দিনে যে ব্লগটা দেখেছিলাম, যাই হোক ও হচ্ছে এখন একজন আনতে যাবে, যাই হোক সেটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে
তার গুহার কাছে ছিল চকচকে সব পাথর, হীরা মণি মুক্তার মতো। এইসবের লোভে মানুষ কাছে এলেই বুড়ো দুষ্টু বাঘ তাদের ধরে খাত।
এই যে মোড়টা এটা ভাঙাই
একদিন এক ডাকাতের দল এলো এই জঙ্গলে।
লাইন বন্ধু জুট না, এটা ইগনোর, জাস্ট ইগনোর এটা।
তারপর
এখন বাকি পাপেট শোটা দেখি, তারপর দেখা যাক কী হবে, ঠিক আছে? আর আমি সাইডে দেখাবো, একটু বাজে আসতে পারে।
রাজার নায়েব খাজনার টাকা নিয়ে, সঙ্গে লাঠিয়ালও আছে, সাবধান।
সকলে দেখে শুনে চলিস, সাবধান, সাবধানের ভাব নাই। আমরা থাকলে
পাপেট শোটা হচ্ছে, আর এখন আমি সাইডে দাঁড়িয়ে কমেন্টে দিচ্ছি।
আমরা আছি পেছনে, আমরা আছি পেছনে।
এই তো মামা এসছে, মামা এসছে আমার বন্ধুরা, মামা এসছে।
আসছে, ওই যে এসে পড়েছি।
আজ আমার মামা বিয়ে বাড়ি নিয়ে যাবে আমাকে।
আরে রে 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 রে, মামার বাড়িতে।
এটা বন্ধুরা পাপেট শো।
বেশি
ওরে বাবা রে,
মা,
বিনা মেঘে বজ্রপাত। ওরে বাবা রে,
বেশি মা।
এটা সামনে দিয়ে শো করছে, সামনে দিকে ভিডিও দেখাচ্ছে তোমাদের। চলো সামনে যাওয়া যায়, চলো।
আমি কেড়ে নেব।
পুরো লোকে ভরপুর বন্ধুরা, পুরো লোকে ভরপুর।
দে বলছি, ছাড়, এই বস্তা ছাড়।
আমি যে ভাব থেকে অবাক,
কি করছো? এই অন্যের টাকা কেড়ে নেওয়া খুব অন্যায়।
পুরো ভরপুর, পুরো ভরপুর, ফাঁকা তো নেই।
মাথায় একটা বাড়ি দে তো।
ওরে বাবা রে, এই তোরা কোথায় লাঠিয়াল দল? বাঁচা আমাকে বাবারা। ওরে বাবা রে,
বাপের নাম। ওরে বাবা,
ফুল টু পাবলিক ফুল মজা।
আমার ভয়ে পালিয়েছে।
তোমাদের কি কোনো মায়া দয়া নেই?
ভোলা
মানুষ মারা খুব অন্যায়, তোমরা নরকে যাবে।
এ ভাই, হ্যাঁ কথা বলবো, ও দেখতে পেলে বলিস না।
ধর্মের টাকা পয়সা ফেলে
হ্যাঁ দেখতে পেয়েছিস? ঠিক আছে বন্ধুরা, পরেরটা পরে দেখাচ্ছে বল। তো এখন আমি অর্ধেক 50-50 হয়ে, ঠিক আছে, আমার আজকে শেষ নাটক আর নাটক গ্রুপও শেষ, ঠিক আছে। এই যে ধুতিটা পরিয়েছে, এই যে দেখো, আগের দিন ওর ছবি দেখিয়েছিলাম, ওর ভিডিও দেখিয়েছিলাম, আমরা ইনস্টিটিউটে গেছিলাম, ইনস্টিটিউট ভাই আমরা শিউলি বসে গেছিলাম, ওই ছেলেটা, ঠিক আছে, বললাম যে পাগলা চো, ঠিক আছে, ওই ছেলেটা মার্বেলের পেছন দিয়ে মার্বেল কি বলছি, ওই তো বেরিয়েছে। হ্যাঁ আস্তে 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 আস্তে, অসর অবসর দিতে হবে না। আজকে আমাদের নাটক হবে, সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই সবাই আমার ব্লগে সবাই আসতে আস্তে আস্তে করে,
আরে আমি তো আসিনি।
ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে থেকে শুরু করে বড় বুড়িও আসছে। এই যে বসলো আমাদের বুড়ি,
হাই, আমি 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 সবার বড় এখানে।
ও সবচেয়ে বড়, কিন্তু সবচেয়ে বড় গাধাও। ঠিক আছে ঠিক আছে, এখন আমি রেডি হয়েছি। আর পেছনে আমার একটা ছোট পুলিশ, এটা পেছনে এই যে এই ছেলেটা খুব খুব বিচ্ছিরি, মানে সারাক্ষণ ঝামেলা করে লোকের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আমি ভদ্রভাবে এখানে বসে আছি, না এখন পরে ভদ্র আমি এখানে এখন বসে আছি, আর আমি এখন ভদ্রভাবে বসে আছি।
আসলে
ঠিক আছে, আমার শেষ এখন, জাস্ট এখন করে আর প্রোগ্রামে নামবো। আর প্রোগ্রামে বহুত ভিড়, আগে ভিডিও তোমরা দেখেছোই। আর চলো এখন রাখি, বকা দিচ্ছে।
আমি বললাম আমার চোখের ভিতরে যেটুকু সাদা অংশ আছে ওটাও তুই কালো করে দিবি কাজল দিয়ে।
বলছি কাজল নেই আর।
এ ভাই কাজল আগার পড়ে যাবে, একটু কাজল নিয়ে আয় না বোন।
আমি তোকে এটা লাগিয়ে
আমাকে ছেড়ে দে তুই।
মিক্স করবো।
না না, মিক্স করতে খুব পারবো
আজকে
না হয়নি, হ্যাঁ খাবো।
ভাই তুই খাবি খাবি তুই খাবি। কি ফেললি?
দাঁড়া না না, মিক্স করে আরে মিক্স করতে হবে, আরে একটু মিক্স করতে হবে।
তো বন্ধুরা আমাদের ফাংশন পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে, ফাংশন শেষ। আর এখন দেখতে পাচ্ছি পুরো নোংরা, ঠিক আছে। আর ওইদিকে মালপত্র সব গোছানো হচ্ছে। আর এখন তো আমার কিছু রাত বেজে গেছে, আমার খুব ঘুম পেয়েছে, মারাত্মক ঘুম পেয়েছে। আর এখন তো আমার কিছু বললাম, খাওয়া দাওয়া হলো এখানে 4টে কচুরি, ডিম, আলু আর হচ্ছে মিষ্টি, এগুলো খাওয়া দাওয়া হলো। এখন বাড়ি যাবো, মালপত্র রাখতে যাবো আবার গ্রুপের ঘরে। মালপত্র রাখার পর তারপর হচ্ছে বাড়ি যাবো। আলু খুব মারাত্মক ঘুম পেয়েছে, জানি না কালকে আমি খেলতে যাবো, কিন্তু এই যে ঘুম, এটা ভাই কাল উঠতে পারবো না, তাই ওকে পড়াও মিস যাবে। তো তারপর দেখি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায় মানে কি আজকে এটাই, তারপর বাকিটুকু আবার দেখা যাবে। আজকের জন্য এটুকুই, ঠিক আছে।